হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। এবং রোজা রমজান মাস, এটা একটা আমাদের পবিত্র মাস। আশা করি এই মাসে সবাই অনেক অনেক ভালো আছো। এটা আমাকে নতুন করে বলতে হবে না, যেহেতু এটা একটা পবিত্র মাস। আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছো। আল্লাহ এবং সবাইকে সুস্থ রাখার তৌফিক দান করুক। আমি জানি, আশা করি এই রমজান মাসে সবাই আল্লাহর রহমতে অনেক অনেক আল্লাহ ভালোবাসা একটা রহমত মাস। এই মাসে সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক আজকে অনেক খুশি, সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সেটা আমি এতটাই খুশি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, সেটা আপনাকে কি বলবো বলেন। আমি আজকে আমার লাইফে আমি অনেক অনেক খুশি, সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমি আল্লাহর প্রতি অনেক ভরসা রাখি যে আল্লাহ কখনো আল্লাহর কাছে যা যেটা চাই, মানুষ যেটা চায়, যেরকম আমি যেটা চাই, আল্লাহ কখনো নিরাশ করে না। হয়তো দুদিন আগ, দুদিন হয়তো পাঁচ, এটাই দুদিন আগ অথবা পাঁচ, ঠিকই আল্লাহ মিলিয়ে দেবে আপনাদের। আল্লাহর উপরে ভরসা রাখুন এবং কারো প্রতি কারো হিংসা থাকা যাবে না, কোনো কিছু থাকা যাবে না। তো আজকে আমি এতটা খুশি সেটা আপনাদেরকে ভিডিও লাস্টে বলতেছি কী কারণে এত আমি খুশি। তো একটা বিষয় বলি, কেউ কারো শত্রু হবেন না, কেউ চেষ্টা করবেন না, আল্লাহ তাদেরকে কখনোই পছন্দ করে না। আমি একটা কথা আপনাদেরকে বারবার বলছি, কারো কেউ ক্ষতি করতে চাইলে দেখবেন আল্লাহ তার প্রতি মানে হচ্ছে বিপদ ডেকে আনে। আমি চাই না কারো কারো প্রতি কারো হিংসা জমুক, কারো কিছু না জমুক। আমার মন থেকে আমি কারো প্রতি আমার মন খারাপ নেই, কারো কাছে সবাই ভরসা রাখবেন, ইনশাল্লাহ আল্লাহ একদিন না একদিন সবাইকে সফলতা এনে দিবে। এনে দিবে বললে কথাটা ভুল বললাম। তো যদি তোমাদের চেষ্টা থাকে, তোমাদের যদি সফলতা থাকে, অবশ্যই তোমরা পাবা। এটা মন খারাপের কিছু নাই। আর বিশেষ একটা কথা বলতেছি যে বলতে চাইতেছি যে অবশ্যই তোমরা যদি ঠিক নিয়ম যদি কাজ করো অবশ্যই সফলতা পাবা, দুদিন আগ আর পাস। কিন্তু কারো সফলতা নিয়ে কেউ হিংসা করবে না, হিংসা করলে কখনোই কোনো সময় কখনো উঠতে পারবে না। আমি আশা করতেছি যে কেউ কারোর প্রতি হিংসা দেখাবে না, কে কি পাইলো না পাইলো এই প্রতি হিংসা করা যাবে না। তো আমি আজকে তোমাদেরকে খুশি খবরটা বলতে চাইতেছি, আমাদের ছোট ভাই, বড় ভাই এবং আত্মীয় স্বজন, চাচা চাচি, খালু যারাই আছে, তো আজকে খুশি হচ্ছে আমি এই কারণে যে তোমরা আমাদেরকে আমাকে এত পরিমাণ ভালোবাসা দেবা সেটা আমি কখনো কল্পনা করতে পারি নাই, কখনোই না যে তোমরা আমাকে আমাকে এত পরিমাণ ভালোবাসা দেবা। আল্লাহর রহমতে আমিও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। আর দ্বিতীয় হচ্ছে আমার কথাগুলো একটু সমস্যা হতে পারে, আমার একটু জিভার প্রবলেম আছে, এই জন্য আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আবার আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহর রহমতে আমার ভিডিওগুলো যারা দেবে এবং পৃথিবীতে যারা বেঁচে আছে সবাইকে সুস্থ রাখার তৌফিক দান করুক আল্লাহ।
তো একটা কথা আপনাদেরকে বলবো, কখনো হিংসা করা যাবে না। আর আপনাদের ভালোবাসার জন্য আজ আমি এতদূর। অবশ্যই আমাকে যেভাবে ভালোবাসা দিতেছে এভাবেই আপনি যদি ভালোবাসা পাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।